কালিমার অর্থ করার সময় সত্য ইলাহ অনুবাদ করা হয়, সত্য শব্দটি যোগ করা হয় কেন? আরবি ভাষায় অনেক কিছু আছে যেটাকে বলা হয় আল হাজফ ওয়াল ইদমার। আরবরা বলে লাউলাল হাজফ ওয়াল ইদমার লা আরাফা নাহু আল হেমার। যদি হজফ আর ইজমার না থাকতো তাহলে গাদাও নাহু যাইত। মানে হাজফ আরবি ভাষাতে কিছু শব্দ উজ্জ্বল সবসময় রাখে। আরবি ভাষা অল্প কথা বলে অনেক কথা প্রকাশ পায়, অল্প কথায় বুঝে নেয়। অন্য ভাষাতে এই জন্য দেখবেন যে আরবি একটা বাক্যের অনুবাদ করতে গেলে বাংলা এক লাইন হয়ে যাচ্ছে। আমি বলি লা দরারা ওলা দিরারা, শব্দ কয়টা? চারটা। আপনি অনুবাদ করতে চান লা দরারা ওলা দিরারা, চারটা পাঁচটা অনুবাদ করতে চান, নিঃসন্দেহে আপনি এক লাইন করে দিব। আরবি ভাষার অনেক শব্দ বাংলাতে আপনাকে ব্যাখ্যা করেই দিতে হয়, ব্যাখ্যা করে না দিলে আপনি এটা ভুল হয়। আপনি আরবিতে কেন দেয় না, আরবিতে এটা বোঝাই যায়। কেন বোঝা যায়? কারণ পরবর্তী অংশ আগের অংশের সাথে কোনো সমস্যা তৈরি করে না, স্পষ্ট বোঝা যায় হক বোঝানো হয়েছে। বাংলাতে এটা মানুষ বুঝতে পারে না, অন্য ভাষায় বুঝতে পারে না। এই জন্য আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহটা করতেই হবে। আরেকটা কারণ সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তাই না? ধরি আপনার কথা ধরি, এর অর্থ হচ্ছে যতই ইবাদত করেন সব আল্লাহর ইবাদত করলেন, এই কথাটা বলে। কিন্তু কারা বলে? যারা সর্বেসর্বা, এরা বলে যেটারে ইবাদত করে সেটাই। ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি, বিরাট বিরাট ব্যক্তি, আব্দুল করিম জিলি, আব্দুল করিম জিল হচ্ছে আব্দুল কাদের জিলানির নাতি। এরা সবগুলি ছিল সর্বসর্বাদী। এমনকি আপনাদের রুমি, তার নাম কইতে চাচ্ছিলাম না, আপনাদের রুমি, তিবরিজি, শামসে তিবরিজি, এই জাতীয় মানুষগুলি সব সর্বসর্বাদের কায়েল। সর্বসর্বাদ বুঝেন? সবই আল্লাহ। সুতরাং যেটাই আবাদত করো এটাই আল্লাহ, বুঝেন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অর্থ যেটাই আবাদত করছে এটাই আল্লাহ। সুতরাং আপনাকে এই জন্য বলতে হবে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। এখন আর উল্টাটা করতে পারতেছেন না, হয়তো অন্য অর্থ করতে পারতেছেন না। আর ওই ভাষাতে এই যে সত্য শব্দটা, এটা আমরা যোগ করছি তা নয়, এটা বহু আগে যোগ হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ম হচ্ছে আরবি ভাষাতে এটার নাম হচ্ছে একটা জিনিস গোপন থাকবে যে ফেইল কিসের সাথে সম্পৃক্ত হবে। একটা একটা ইয়ে আছে বাক্য, এটা কিসের সাথে সম্পৃক্ত, একটা কর্ম, একটা গোপন একটা ফেল থাকে, ওইটার সাথে সম্পৃক্ত হয়। এটা আরবি ভাষার নিয়মে এটা, কিন্তু বাংলা ভাষাতে সিস্টেম তো নাই, বাধ্য আপনাকে ওই শব্দটা এনে দিতে হচ্ছে, কথা বুঝছেন? এই জন্য এটাকে অবশ্যই সত্য অনুবাদ রাখতে হবে। জি, এবং এটা আমরা বলি নাই, যুগ যুগ ধরে আরবরা ওই যখনই ব্যাখ্যা করেছে তখন এই অনুবাদটা দিছে, তাফসিরকারীরা এটা আনছে, তাফসিরকারীরা ওই ব্যাখ্যা করে দিছে। এই জন্য এটাকে আপনি নিজে এখন কেন করবো কেন করবো এটা বলেন না। আপনি যদি কোনো মুত্তাবে হন, সালাফের অনুসরণ করেন।